হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব কল্যাণী_বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত fifth semester English major one থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট সাজেস্টিভ কোয়েশ্চেন নিয়ে। Fifth semester English major one by Kalyani University suggestion দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ। এই কোয়েশ্চেনগুলো অত্যন্ত তোমাদের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। প্রথম যে চ্যাপ্টারটা আছে ইউনিট ওয়ান ওল্ড ইংলিশ, এক নম্বর চ্যাপ্টার আছে Indo European languages. Indo European languages থেকে যে গুরুত্বপূর্ণ এসএকিউ গুলো আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন হলো from which country, from which country. এগুলো প্রত্যেকটাই কিন্তু মার্কস টু, সব হিস্ট্রি রিলেটেড কোয়েশ্চেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ question. From which country, from which country, কোন দেশ থেকে did did Saxon come to England? তাহলে ফ্রম which country, কোন দেশ থেকে did Saxons come to England, ইংল্যান্ডে এসেছিল, কোন দেশ থেকে স্যাক্সন এসেছিল? অ্যান্সারটা হবে, আমি পূর্ণবাক্যে অ্যান্সারটা লিখছি না, তোমাদের শর্টকাট অ্যান্সারটা বলে দিচ্ছি, জার্মান। আর অ্যান্সারটা তোমরা যদি পূর্ণবাক্যে লিখে তোমরা জানো যে Saxon came from German to England. পরবর্তী যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা আছে, name the pagan tribes, name the pagan tribes, name the pagan tribes, name the pagan tribes. Tribes কথার অর্থ হচ্ছে উপজাতি বা দল, উপজাতি বা দল। তাহলে কতগুলো পাগান উপজাতি বা দলের নাম উল্লেখ করো। অ্যান্সারটা হবে the pagan tribes, the pagan tribes, pagan tribes, Angles, Saxons and Saxon and এই হচ্ছে তোমাদের পাগান প্রজাতি। পাগান প্রজাতিকে না the Angles, Saxons and Jutes. এটা হচ্ছে কি পাগান হচ্ছে উপজাতি বা দল। পরবর্তী যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা আছে, in which year, in which year কত সালে did Norman conquest conquest of England of England begin? তাহলে ইন which ইয়ার কত সালে did Norman conquest of England begin? অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা কি হবে ওয়ান থাউজেন্ড সিক্সটি সিক্স। পরবর্তী যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা আছে Norman conquest, after the Norman কনকোয়েস্টের পর ইংল্যান্ডের রাজা কে ছিল? Norman conquest.
অ্যান্সারটা হবে উইলিয়াম ফার্স্ট। তাহলে প্রথম রাজা ছিল এটা উইলিয়াম, এটাকে আমরা ফার্স্ট, উইলিয়াম ফার্স্ট। এটা দেওয়ার দরকার না, এটা তোমাদেরকে আমি দেখানোর জন্য দিলাম। এটা William First. Who is the father of English prose? Who is the father of English prose? Who is the father of English prose? কাকে ইংরেজি গদ্যাংশের পিতা বলা হয়? আনসারটা হবে কিং আলফ্রেড। এর পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে how many works were translated by King Alfred? কতগুলো কার্যকলাপ ট্রান্সলেট করা হয়েছিল কিং আলফ্রেডের দ্বারা? পাঁচটা বুক ইংরেজি গদ্যাংশে ট্রান্সলেট করেছিল। তাহলে how many were, এটা আমি রিমুভ করে দিলাম কেন, এটা last question. How many works were translated translated by Alfred by Alfred? এখানে অ্যান্সারটা হবে five books, five books were translated by Alfred. Hello, এখানেই ভিডিওটা শেষ করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ টু মার্কস, ফাইভ মার্কস এবং টেন মার্কসের আনসার সমেত last minute paid P D F suggestion সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। যে সমস্ত ছাত্রছাত্রী কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত fifth semester English major one এবং টু এর ছাত্রছাত্রী এই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট পেড পিডিএফ সাজেশনগুলি সংগ্রহ করতে ইচ্ছুক, তারা নিচে ডেসক্রিপশন বক্সে eight five one four eight nine seven eight two six এই নম্বরে তোমরা কমেন্ট করতে পারো। Thank you student, আবার দেখাবে এই ধরনের ভ্যালুয়েবল অ্যান্ড ইনফরমেশন ভিডিও নিয়ে।